আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আব্দুল ফার্মিং লাইভ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যে স্থান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আমাদের গতকাল কয়েকটি চীন হাঁসের বাচ্চা হাঁস থেকে বের হয়ে আসছে, অর্থাৎ বাচ্চা ফুটছে, এক্সট্রা করে আমি রাখলাম। সেগুলো আমি হ্যাশ দিব, কিভাবে হ্যাশ দেই এবং কি দানা খাইতে দেই, কি মেডিসিন দেই, সব আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। দর্শক, যাদের স্বল্প পরিমাণে বাচ্চা হয়, অর্থাৎ একটি হাঁসের ভিতরে হাঁস দিচ্ছেন, সেখান থেকে পনেরোটা বা ষোলোটা বা বিশটা বা আঠারোটা, যার যে কয়টাই বাচ্চা মানে আসুক, সেগুলো ঠান্ডার দিনে, যেহেতু এখন প্রচুর ঠান্ডা মাঘ মাস, এই সময় হাঁসে কভার করতে পারে না, সেজন্য এক্সট্রা করে সেগুলোকে হিট দিতে হয়, অর্থাৎ তা দিতে হয়। সেই কিভাবে দিবেন আপনারা বা আমি কিভাবে দিতেছি আজকে আপনাদের সেই দৃশ্য দেখাবো। দর্শক, চলুন কিভাবে কি করি আপনাদেরকে এক এক করে দেখায় থাকবো, দেখতে থাকেন। দর্শক, প্রথমে এরকম একটা কার্টন নেবেন, থার্মোকলের, অর্থাৎ মাছের কার্টন। এরকম কার্টন একটা নিয়ে এখানে পাতলা কোনো কাপড় বিছাইয়া দিবেন। এই যে আমি দিতেছি, দেখেন, এই যে এরকম ভাবে কাপড় বিছানোর পরে এইখানে দানা দিয়ে দিবেন প্রথমে। এটা আমার তিরিশ টাকার দানা, একদম জিরো দানাটা, এরকম করে ছিটিয়ে দিবেন কাপড়ের উপরে। এই যে দেখাইতেছি আমি, এই যেরকম ছিটিয়ে দিবেন, এই যে এরকম ছোট্ট ছোট্ট দানা কিন্তু তিরিশ টাকার, মানে বাচ্চার খাওয়ার জন্য আর কি উপযোগী যেটা।
যাই হোক, দেওয়ার পরে দেওয়ার পরে আপনারা এই যেরকম বাচ্চার জন্য অ্যান্টিবায়োটিক অর্থাৎ মেটাফিনিম পাউডার, আমরা তো মেটাফিনিম পাউডার ইউজ করি, কেউ কেউ লেকজিন, কেউ কেউ টেট্রাসাইক্লিন, যে যেটা ইউজ করেন আর কি। আমাদের ইন্ডিয়াতে এটাই বেশি অ্যাভেলেবল আর ভালো কামে আসে। যাই হোক, এটা আপনারা সামান্য পরিমাণ নেবেন। যেহেতু আমার দশ এগারোটা বাচ্চা, একশো বাচ্চার জন্য এক এম এল মানে এক গ্রাম অর্থাৎ এক চা চামচ হয়। আমার যেহেতু দশ এগারোটা বাচ্চা, গতিকে দশ ভাগের এক ভাগ আমি কিন্তু নিলাম এইখানে, মানে দশ গ্রামের মতো নিছি, মানে এই দশ গ্রাম বলে সরি, এক গ্রামের দশ ভাগের এক ভাগ এই যে এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর বাটিটা ভর্তি করে পানি দিয়ে দিব, কারণ দশ ভাগের এক ভাগ যেহেতু নিছি আমার একশো এম এল পানি দেওয়া লাগে, আমি সামান্য বেশি দিয়ে দিলাম। দেওয়ার পরে যেহেতু আমি কোনো পানির পাত্রে দেই নেই পানি, একটা বাটিতে দিলাম। এখন হাঁসের বাচ্চাকে খাইতে দিলে সঙ্গে সঙ্গে কিন্তু ঝাঁপ দিয়ে এই বাটির মধ্যে পড়ব। বাটির মধ্যে যাতে উঠতে না পারে তার জন্য এরকম ধরনের একটা বোতল নাইবা আপনি গ্লাসের এই সরি গ্লাস একটি এরকম পাল্টি করে দিয়ে দিবেন এখানে। এই যে এখানে এইভাবে বসায় দিলেই হয়ে গেল। এইভাবে এই এই যে রয়ে গেছে, আর কোনো টেনশন নাই। এখন এখানে বাচ্চা দিলেই হয়ে যাব, খাওয়া শুরু করে দিব। অর্থাৎ আমার বেশি বাচ্চা আসে নাই, কালকে এগারোটা বারোটা বাচ্চা আসছে উঠছে, সেটাকে আমি দিতেছি। এই যে দেখেন, এটা প্রথম এরমভাবে দিবেন আর কি, এটা প্রথমের জন্য বলছি। আর যে কাপড়টা আমি বিছাইয়া দিলাম, এই কাপড়টা আপনারা ম্যাক্সিমাম সন্ধ্যাবেলা চেঞ্জ করে দিবেন। এটা নাহলে দিনে সকালে একবার বিকালে একবার চেঞ্জ করে দিলে হয়ে গেল, বাকি কিছু করতে লাগে না। যাই হোক, আমার দানা দেওয়া হয়েছে, পানি দেওয়া হয়েছে, বাচ্চাগুলো এখানে দিয়ে দিলাম। এখন আমার প্রয়োজন তা, অর্থাৎ হিট দেওয়ার প্রয়োজন। এই যে পানি খাওয়া শুরু করে দিল, আমি হিট দিব এখন কোন মানে ঘরে।
দর্শক, এটি একটি একশো ওয়াটের বল, আমি অন করে দিলাম। এই যে একশো ওয়াটের বল, এটা এই যে এখানে বাচ্চার এখানে এইরকমভাবে দিয়ে দিলাম। এই যে দেখেন বাচ্চাগুলো কিন্তু পানি খাওয়া শুরু করলো, পানি খাইতেছে, এই যে পানি খাওয়া শুরু করছে। এইভাবে আপনারা যাদের অল্প হাঁসের বাচ্চা, অর্থাৎ আপনার বিশটা তিরিশটা বা পঞ্চাশটা বা চল্লিশটা বা দুই চারশো হলেও কার্টন, দুইটা কার্টন একসাথে জয়েন করে আপনারা একশোটা পর্যন্ত বাচ্চা, মানে দুইটা তিনটা কার্টন দিলে, দুইটা কার্টন দিলে মোটামুটি যদি একসাথে জয়েন করে দেন, এই জায়গাটায় অল্প কাইটা দিবেন, এই জায়গাটায় গ্যাপ করে এই সাইডটা কাটে দিয়ে দুইটাই এক সাইড, মানে একটা সাইড কাটে দিয়ে দুইটা একসঙ্গে বান্ধা যদি আপনারা একটা পাট কাটে দিয়া দুইটা একসাথে বেতন দিয়ে যদি দেন, পঞ্চাশটা বাচ্চা হেজ দিতে পারবেন এইভাবে। সেই ক্ষেত্রে আপনার বাচ্চাও ভালো থাকবো, কোনো বেমার আজার কোনো কিছু আক্রান্ত করতে পারবো না, আর এরকম নিরাপত্তায় থাকবো, যেহেতু আপনার কার্টনের চতুর্পাশটা উঁচা, যার জন্য বাচ্চাগুলো নিরাপদে থাকবো। এইভাবে এই যে দানা খাবো আর পানি খাবো, যেহেতু হিট আছে ওই লাইটের তলে ঘুম আসবো, কিন্তু ঘুম পারবো। ছোট বাচ্চা বেশিরভাগ ঘুম পারে। তো যাই হোক দর্শক, আপনাদের যেভাবে দেখালাম, আমি যেভাবে দেই সেটাই আপনাদেরকে দেখালাম। এখন আপনাদের অনেকজনে অনেক ধরনের মানে বাচ্চাগুলা হিট দিয়ে থাকে, হ্যাচ দেয়, তা আমি যে ধরনের দেই সেই ধরনের আপনাদেরকে দেখালাম। পানির গ্লাসটা উল্টে দেওয়ার একটাই কারণ, এই যে দেখেন বাচ্চাগুলোকে এখান থেকে ঘোরাঘুরি করতেছে কিন্তু পানিতে পড়ে না, কারণ একটাই, পানিতে পড়ার কোনো চান্স নাই, ওই যে গ্লাসটা থাকার জন্য। ওই সাইডের থেকেই খাইতে পারে, এই যে সাইডের থেকে সামান্য সামান্য করে খাবো আর কি, সাইডের থেকে খাইতে পারবো, কোনো ধরনের পানিতে পড়ার সম্ভাবনা থাকবো না, কোনো ভয় হবো না আপনাদের। সেই জন্য কিন্তু এই বুদ্ধি করে দেওয়া যায়। পানি খাইতেছে দেখছেন। আরে একশো ওয়াটের বল দিবেন বাচ্চার থেকে যে চার ইঞ্চি, অর্থাৎ চার ইঞ্চি উপরে দিবেন, আর এরকম জায়গাটা ফ্রি থাকবো, যার ঠান্ডা লাগবো লাইটের তলায় যাবো, আর যখন গরম লাগবো তখন এরকম সাইডে আসবো, এরকম সাইডে কোনো অসুবিধা হবে না। যাই হোক দর্শক, বলতে বলতে অনেক কথা বললাম, আজকের মতো ইতি টানছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায়। আসসালামু আলাইকুম।